আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আমার দ্বন্দ্বের সমাধান এই অধ্যায়টি এই এই আলোচনা করব আমরা এই ছকটি আমার দ্বন্দ্ব সমাধান কৌশল নিয়ে। তো এর আগে আমরা বলে নিই, যারা সাবস্ক্রাইব করেনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই তোমরা যেন দ্রুততা পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা বিদ্যালয়ের নাম এবং তোমাদের জেলার নাম এখানে বলেছো, ছোট্ট করে পরিচয় হয়ে গেছে সবার সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা পরিচিত হইনি, তোমরা অবশ্যই তোমাদের যারা ভিডিওগুলো দেখছো নতুন যারা আছো, অবশ্যই তোমাদের বিদ্যালয়ের নাম এবং জেলার নামটি লিখে ফেলো কমেন্ট বক্সে, ঠিক আছে? তো দেখো, আমরা দ্বন্দ্বের সমাধান ছকে নিজেদের যে কৌশলগুলো লিখেছিলাম তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি। সবার কাছ থেকে অনেকগুলো ইতিবাচক ও কার্যকরী কৌশল পেয়েছি। এর মধ্যে যে কৌশলগুলোকে আমি ব্যবহার করতে চাই তা আমার দ্বন্দ্ব সমাধান কৌশল ছকে লিখি। তো এখানে পরিস্থিতিগুলো আমরা লিখবো আর এখানে লিখবো দ্বন্দ্ব সমাধান কৌশল। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে আমরা আমাদের পরিস্থিতি এবং দ্বন্দ্ব সমাধান কৌশলগুলো লিখে ফেলি। আগে পরিস্থিতিটা পড়ি। পরিস্থিতি এক, ক্লাসে গিয়ে প্রথম টেবিলে বসেছি, জায়গাটা ফাঁকা ছিল, কিন্তু অন্য একজন এসে আমাকে সরিয়ে দিয়ে নিজে বসে পড়লো। আর সমাধানটা দেখো, আমি তাকে বললাম, এই তুমি আমাকে সরিয়ে দিয়ে আমার জায়গায় বসেছো কেন? সে বলল, কারণ আমি এখানে প্রতিদিনই বসি। আমি বললাম, এটা করা উচিত নয়, যে যা আগে আসবে সে সেখানেই খালি পাবে এবং সেখানে বসে পড়বে। ছেলেটি তার ভুল বুঝতে পারল। পরিস্থিতি দুই, সুমাইয়া সন্ধেবেলা টিভিতে কার্টুন দেখছিল, কিন্তু তার ভাই এসে তাকে বলল, আমি এখন খেলা দেখব। এই নিয়ে দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হলো। দ্বন্দ্ব সমাধান কৌশল, মা রান্নাঘর থেকে এসে বলল, এখন পড়ার সময়, দুজনে গিয়ে পড়তে বসো, পড়াশোনা না করলে জীবনে কিছু করতে পারবে না। মায়ের আদর পেয়ে টিভি বন্ধ করে দুজনে গিয়ে পড়তে বসলো। দেন দেখো পরিস্থিতি তিন, সাথী বাগান পছন্দ করে, কিন্তু তার ভাই বাগানের ফুল ও গাছের পাতা ছিঁড়ে ফেলে। আর দ্বন্দ্বটার সমাধান যে কৌশলটি পড়ি এখন আমরা। সাথীর বাবা সাথীর ভাইকে বলল, অকারণে গাছের পাতা ছেঁড়া ফুল ছেঁড়া ভালো কাজ নয়, পাতা বা ফুল ছিঁড়লে গাছের কষ্ট হয়। এবার দেখো পরিস্থিতি চার, আমরা ক্লাসের সবাই মিলে আমাদের শ্রেণীকক্ষে পরিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করি, কিন্তু কাজল বলে সে করবে না। দ্বন্দ্ব সমাধান কৌশল, তার বন্ধুরা কাজলকে বোঝায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে কাজ করলে বরকত হয়, এখানে ধনী গরিব বলে কেউ নেই, আমরা সবাই বন্ধু। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে এবং দ্রুত তোমাদের যে কমেন্ট বক্সটি আছে সেখানে লিখে ফেলো তোমরা কে কোন বিদ্যালয়ে কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো দেখছো, ঠিক আছে? এটা আমাদের মধ্যে ছোট্ট করে একটা পরিচয় হয়ে যাবে। তো দেখো এখন আছে এখানে পরিস্থিতি পাঁচ, রাতুলের বাবা নেই, সে তার মামা বাড়িতে থাকে, পড়াশোনা করে এবং বাড়ির কাজ করে, কিন্তু কাজে ভুল হলে বড়রা তাকে বকাঝকা ও গায়ে হাত তোলে। আর দ্বন্দ্ব সমাধান করার কৌশল, ওই এলাকার জামে মসজিদের ইমামের কাছে ব্যাপারটা দৃষ্টিগোচর হয়। তিনি রাতুলের মাকে মামাকে ডেকে বললেন, এতিমের সাথে ভালো ব্যবহার করুন।
তো এই ছিল আমাদের আমার দ্বন্দ্ব সমাধান কৌশলের পরিস্থিতি এবং দ্বন্দ্ব সমাধান কৌশলের ছকটি। তো সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা করব নেক্সট ক্লাসটি। তো দেখো এখন আমরা এখানে আছে ঘটনা এক, এখানে যেই হাসান আছে, রাহেল আছে, ঠিক আছে, এর একটা বিষয় নিয়ে ডিসকাস করছে। এটা এটা তোমরা অবশ্যই নিজ দায়িত্বে রিডিং করে রাখবে, ঠিক আছে? তুমি একটু কষ্ট করে রিডিং করে নিবে। আবার এখানে দেখো গাছ কাটা নিয়ে একটি কথোপকথন হচ্ছে, কেউ বাধা দিচ্ছে গাছ কাটায়, শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্ররা, ঠিক আছে? তো দেখো এখানে বাজার করার জন্য আসলে এখানে গাছ কাটা হচ্ছিল, সেই গাছ না কেটে অন্য জায়গায় বাজার করার জন্য এখানে শিক্ষক, প্রধান শিক্ষক রিকোয়েস্ট করেছেন এবং সে রিকোয়েস্ট রাখা হয়েছে যেন গাছপালা না কাটা হয়, সে বিষয়ে এখানে কথা বলা হয়েছে। তো আশা করি তোমরা এটা পড়লে বাকিটা বুঝতে পারবে। তো এখানে দেখো আচ্ছা আমাদের একটি ছক, ছকটিতে লেখা আছে যে এখানে বলা হয়েছে যে আমার ইতিবাচক অভিজ্ঞতাটা, আর এখানে ঘটনা লিখতে হবে এবং ইতিবাচক অভিজ্ঞতাটা এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি, ঘটনা এখানে আর ইতিবাচক অভিজ্ঞতা। তো ঘটনাটাকে আমরা পড়ে নিই। আমার বন্ধু ফয়সাল ফয়সালকে তার বাবা একটা সাইকেল কিনে দিয়েছেন। সে প্রতিদিন সাইকেল চালিয়ে স্কুলে যায়। আমারও সাইকেল আমারও সাইকেল চালাতে ইচ্ছে করছে, সেজন্য আমি সাইকেল চালানো শিখলাম। তারপর বাবাকে বললাম সাইকেল কিনে দাও, কিন্তু বাবা রাজি হলেন না। এজন্য মনে মনে বাবার প্রতি একটু অভিমান করলাম। অন্য বন্ধুদের কাছে সাইকেল আছে কিন্তু আমার কাছে নেই, এজন্য একটু মন খারাপ হচ্ছিল। ইতিবাচক অভিজ্ঞতা। কয়েকদিন পরে হঠাৎ খবর শুনলাম ফয়সালের একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভেঙে গেছে এবং হাতে অনেক আঘাত পেয়েছে। অন্য বন্ধুর কাছে শুনলাম ডাক্তার নাকি বলেছে কমপক্ষে তিন মাস রেস্টে থাকতে হবে। তখন বুঝতে পারলাম বাবা কেন আমাকে সাইকেল কিনে দিতে রাজি হয়নি। এ পরিস্থিতিতে আমিও পড়তে পারতাম। মনে মনে বাবার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেক সময় অনেক কিছু আমাদের গার্ডিয়ানরা কিনে না দিলে এতে আমরা রাগ করবো না, সেই বিষয়টা এখানে আমাদের ভালোর জন্য আমাদের গার্ডিয়ানরা অনেক কিছু আমাদের দেন না, সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ছকটা তোমাদের কমপ্লিট হয়ে গেল। তো দেখো আমরা আমাদের এই ইতিবাচক যে অভিজ্ঞতা সেটা আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব এখানে আছে আমাদের দেখো এখানে একটি বিষয় নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে, তো সে বিষয়টা তোমরা একটু নিজে রিডিং পড়ে নিও, ঠিক আছে? আর এখানে দেখো একটি আমাদের দ্বন্দ্ব ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখো এক, নিজের অনুভূতির প্রতি সচেতন হওয়া, তা ব্যবস্থাপনা করা। দেন অন্যের ভিন্ন চিন্তা ও দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। দেন দেখো ইতিবাচক ও কার্যকর সমাধানের মনোভাব পোষণ করা।
তারপর দেখো আত্মপ্রত্যয়ী যোগাযোগ কৌশল ব্যবহার করা, তারপর যৌক্তিক চিন্তা ও বিশ্লেষণের দক্ষতার উন্নয়ন, দেন হচ্ছে প্রয়োজন সহযোগিতা, প্রয়োজনের সহযোগিতা চাওয়া ও গ্রহণ করার মনোভাব পোষণ করা। তো দেখো এখানে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চাটা এখানে একটি ছক আছে, সেই ছকটা এখন আমরা কমপ্লিট করব। এই ছকে দেখো কি বলা হয়েছে, এই ছকে বলা হয়েছে এখানে ঘটনা বা পরিস্থিতি লিখতে, আর এখানে যার সাথে দ্বন্দ্ব সেটা লিখতে, আর দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম সেগুলো, এবং এখানে ওই ঘটনা আবার ঘটলে যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্বের সমাধান করতে চাই সেটা আমরা এখানে লিখব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে ঘটনা বা পরিস্থিতি দেখো, আমি ক্রিকেট খেলা দেখছিলাম, তখন আমার বোন এসে বলল সে কার্টুন দেখবে। এই নিয়ে আমাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হলো। যার সাথে দ্বন্দ্ব হলো বোন। দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম, টিভি বন্ধ করে তাকে আমি একটি শিক্ষামূলক গল্পের মাধ্যমে পাঠ্য বইয়ের মনোনিবেশ করাবো। আর ওই ঘটনা আবার ঘটলে যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্বের সমাধান করতে চাই, আমি আমার মা বা বাবাকে ডাকতাম, দ্বন্দ্ব তারা সমাধান করে দিতেন। এখানে দেখো ঘটনা দুই আমরা দেখি, স্কুলের প্রতিযোগিতায় আমি এবং আমার বন্ধু দলে গান গাইব, কিন্তু আমার যে গান পছন্দ সেটা তার পছন্দ না, আবার তার যে গান পছন্দ সেটা আমার সেটা মুখস্থ হয় না। এই নিয়ে দ্বন্দ্ব শুরু হলো। আর কার সাথে হয়েছে? বন্ধু। এ সময় আমি ওর যে গানটা পছন্দ সেটা মুখস্থ করার চেষ্টা করতাম। আমি তাকে বলতাম আমরা অন্য কোনো গান সিলেক্ট করি যেটা আমারও তোমারও পছন্দ। এই ছিল আমাদের উত্তরপত্রটি। দেখো আমরা আমাদের দ্বন্দ্বের ব্যবস্থাপনার কৌশল চর্চা সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। তো যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। এখন আমরা আলোচনা করব পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা। পরিকল্পনা অনুযায়ী যে আমার পদক্ষেপ এবং অভিজ্ঞতাটা সেটা আমরা এখন এখানে লিখে ফেলবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। অভিজ্ঞতা অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রেই দ্বন্দ্বকে আমরা নেতিবাচক চোখে দেখি, ফলে আমরা আমাদের দ্বন্দ্ব ব্যবস্থাপনার ক্ষমতাকে কাজে লাগাতে পারি না। এর ফলে দীর্ঘদিনের লালিত সম্পর্কগুলো মুহূর্তেই নষ্ট হয়ে যায়। নিজের প্রতি আস্থা ও বিশ্বাস রেখে সচেতনভাবে আমরা নিজেদের পরিস্থিতির উন্নতিতে অবদান রাখতে পারি। এক্ষেত্রে কিছু করণীয় সামনে রাখা খুবই জরুরি, যেমন ইতিবাচক ও কার্যকর সমাধানের মনোভাব পোষণ করা। দুই, নিজের অনুভূতির পাশাপাশি অন্যের অনুভূতিকে সমানভাবে গুরুত্ব দেওয়া। অন্যের চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে সম্মানের চোখে দেখা। চার, আত্মপ্রত্যয়ী যোগাযোগ কৌশল ব্যবহার করা। দেন পাঁচ, যৌক্তিক চিন্তা ও বিশ্লেষণের দক্ষতা অর্জন করা। প্রয়োজনে সহযোগিতা চাওয়া ও সহযোগিতা গ্রহণের মনোভাব পোষণ করা। সর্বোপরি পরিকল্পনাকে সামনে রেখে এগিয়ে যাওয়া। তো দেখো আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা সেটা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে।
তো এই পর্যন্ত আমাদের আজ এতটুকুই থাকবে। আমরা নেক্সট ক্লাসটি করব মূল্যায়ন ছক এক এবং মূল্যায়ন ছক দুই এবং মূল্যায়ন ছক তিন, এবং এর সাথে সাথে আমাদের বইটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওগুলো পেতে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি শেয়ার করবে, তোমাদের যারা ক্লাসমেট আছে তাদেরকেও সাহায্য করবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।